Welcome back to my channel. Hi বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। আমি যেই কারণে ভিডিও করছি, এই দেখো, এটা একটা কাপড়, তো নাইটির কাপড় দিয়ে একটা কোলবালিশ তৈরি করছি। আর এই দেখো কত কুচা, ব্লাউজের কুচো দিয়ে বানাবো। এটা হচ্ছে গরিবের কোলবালিশ। আমার তো তুলো কেনার পয়সা নেই, তুলোর অনেক দাম, তার জন্য তুলো কিনতে পারছি না, তাই ব্লাউজের কুচা দিয়ে গরিবের কোলবালিশ বানাচ্ছি, পাশ বালিশ বলতে পারো। কী করবো বলো, দ্বীপে লাগে তো, দ্বীপ ওই খাটের থেকে পড়ে যায়, তাই আমরা কোলবালিশ বানিয়ে রাখি, পাশ বালিশ, যাতে দ্বীপ পড়ে না যায়। ও খুব পড়ে যায় খাটের থেকে। এটা হচ্ছে গরিবের কোলবালিশ, নয় পাশ বালিশ, দুটো নাম, পাশ বালিশ। এরকম করে করে শুধু ব্লাউজের কুচো নয়, যত পুরানো জামা কাপড় আছে জামা কাপড়গুলো কেটে কেটে এখানে ভরে দেওয়া যায়। যে ব্লাউজগুলো তৈরি করি তার কুচোগুলো তো বাঁচে, সেই কুচোগুলো দিয়ে আমি মাথার বালিশও অনেকগুলো বানিয়েছি। এখন কোল বালিশ বানাবো। এতটা হয়েছে। নাইটির কাপড়গুলো খুব শক্ত হয়, সে কাপড় দিয়ে করতে পারলে ভালোই হয়। পুরোনো জামা কাপড় ছিঁড়ে ঘুরে ঢুকিয়ে দেবে ভেতর, দেখবি বড় একটা কোল বালিশ হয়ে যাবে, পাশ বালিশ। একটু পরে আবার দেখা হচ্ছে। আবার চলে আসলাম বন্ধুরা বালিশটাকে নিয়ে। এই দেখো আমার বালিশ রেডি। এই দেখো কি খারাপ হয়েছে বলো তো, বালিশটা সুন্দর হয়েছে না? এরা শুধু জামা কাপড় দিয়ে একটু কুচা টুচা দিয়ে সুন্দর দেখো পাশ বালিশ বানিয়েছি। কি খারাপ হয়েছে বলো? আপনারা প্লিজ বলুন বালিশটা কেমন হয়েছে। এই গরমে অনেক খাটনি করে বানিয়েছি। এটা বানিয়েছি দ্বীপের জন্য।
পাশ বালিশ কত সুন্দর হয়েছে। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমি তো সিঙ্গেল মাদার, আমার তো স্বামী নেই, আমার একটা প্রতিবন্ধী ছেলে আছে। প্লিজ তার মুখের দিকে তাকিয়ে আমার একটা ভিডিও ভাইরাল করে দিন না প্লিজ। প্রতিবন্ধী ছেলেটার মুখের দিকে তাকিয়ে একটা ভিডিও ভাইরাল করে দিন প্লিজ, প্লিজ একটা ভিডিও আমার ভাইরাল করে দিন। আমার একটা প্রতিবন্ধী বাচ্চা আছে জানেন তো। প্লিজ আপনারা বলবেন এই বালিশটা কেমন হচ্ছে। এত সুন্দর একটা বালিশ হয়েছে, হালকা হয়েছে, সুন্দর হয়েছে। দেখেছো বন্ধুরা, কার কেমন লাগলো এই বালিশটা? এত গরম তাও বানিয়েছি, প্লিজ বলবেন। আমি একজন সিঙ্গেল মাদার, আমার স্বামী নেই। বাই বন্ধুরা।